নোবেল পুরস্কার প্রাপ্তির কারণে একজন Nobel Laureate একাই সম্মানিত হন না, বরং তার নিজের দেশ, এলাকা, জাতীয় বিশ্বজুড়ে পরিচিতি পায়। তবে একই এলাকা থেকে একাধিক নোবেল পুরস্কার পাওয়ার ঘটনা ইতিহাসে খুব বেশি নেই। আর একই রোডে বসবাসকারী দুই প্রতিবেশী নোবেল পুরস্কার পেয়েছেন এমনটা মাত্র একবারই ঘটেছিল। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের দুই নোবেলজয়ী প্রতিবেশীর গল্প শোনাব, যাদের জীবনের গল্প অনুপ্রাণিত করবে আপনাকেও। বর্ণবাদ বিরোধী আন্দোলনের জন্য সারা বিশ্বে আলোচিত দেশ দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গের সোয়েটো শহরের ভিলাকাজি স্ট্রিট আফ্রিকার আর দশটা স্বল্পোন্নত এলাকার মতোই এক জায়গা। এই ভিলাকাজি স্ট্রিট ধরে সামনে আগালে আপনার চোখে পড়বে আফ্রিকার সাবেক প্রেসিডেন্ট এবং নোবেল জয়ী নেতা নেলসন ম্যান্ডেলার বাড়ি। লাল ইটের বাড়িটায় মাদিবা উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত বসবাস করেছেন। বুলেট, মলোটভ ককটেলের অজস্র চিহ্ন বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা বাড়িটা ছেড়ে একসময় তাকে পাঠিয়ে দেওয়া হয় নির্বাসনে। তার অপরাধ কালো মানুষদের অধিকারের পক্ষে আওয়াজ তোলা। কেপ টাউনের রোবেন দ্বীপে দীর্ঘ সাতাইশ বছরের নির্বাসন শেষে উনিশশো নব্বই সালে আবার তিনি ফিরে আসেন চিরচেনা বাড়িটায়। তাকে স্বাগত জানানোর জন্য আয়োজিত সমাবেশে তিনি প্রথমেই বলেন, আমি শেষ পর্যন্ত বাড়িতে এসেছি। তবে নিরাপত্তাজনিত কারণে মাত্র এগারো দিন পরেই তিনি এ বাড়ি থেকে স্থানান্তরিত হন। ম্যান্ডেলা হাউসের খুব কাছেই সারা বিশ্বের মানুষের চোখে মানবতার অন্যতম আইকন আর্চ বিশপ Desmond টুটুর বাড়ি। সাদাসিধে জীবনযাপনে অভ্যস্ত এই ধর্মযাজককে প্রস্তাব দেওয়া হয়েছিল হাউটনের এক ধনী এলাকায় বসবাসের জন্য, কিন্তু তিনি সে প্রস্তাব নাকচ করে জনসাধারণের কাছাকাছি থাকার জন্য বেছে নিলেন ভিলাকাজি স্ট্রিট। টুটু হাউস নামে পরিচিত এই বাড়িটায় উনিশশো পঁচাত্তর থেকে সপরিবারে বসবাস করেছেন নোবেলজয়ী Desmond Tutu. ম্যান্ডেলার বাড়িটি একটি মিউজিয়ামে রূপান্তরিত করা হলেও টুটুর বাড়ি এখনও জনসাধারণের জন্য উন্মুক্ত নয়। ভিলাকাজি স্ট্রিট বর্তমানে দক্ষিণ আফ্রিকার একটি অন্যতম পর্যটন স্পট। দুই হাজার দশে ফুটবল বিশ্বকাপের আসর বসার পর থেকেই পর্যটন দুনিয়ায় দক্ষিণ আফ্রিকার নামটিও যুক্ত হয়। ভিলাকাজি স্ট্রিটে পর্যটকদের আকর্ষণ করে গড়ে উঠেছে বিভিন্ন ছোটখাটো ব্যবসা। দুই হাজার চোদ্দ থেকে শুধুমাত্র জোহান্সবার্গেই পর্যটন থেকে আয় এসেছিল তিন দশমিক দুই বিলিয়ন ডলার। দক্ষিণ আফ্রিকায় বেড়াতে গিয়েছেন অথচ ভিলাকাজি স্ট্রিটে আপনি যাননি, এমনটা ঘটা খুবই দুর্লভ ব্যাপার। ভিলাকাজি স্ট্রিটে বসবাসকারী দুই প্রতিবেশীর শান্তিতে নোবেল পাওয়ার ঘটনাটা বেশ চমকপ্রদ। তবে এই চমকপ্রদ ঘটনার পেছনে জড়িয়ে আছে আফ্রিকার কালো মানুষদের বহুদিনের সংগ্রামের গল্প, নিজেদের অধিকার আদায়ের ইতিহাস। ইউরোপীয় ও ডাচরা ব্যবসার নাম করে দক্ষিণ আফ্রিকায় কলোনি তৈরি করেছিল সেই ষোলোশো সালে। এর প্রভাব সাউথ আফ্রিকার বেশ কয়েকটি অফিসিয়াল ভাষার উপরও পড়েছে। উনিশশো নিরানব্বই সালের সংবিধান অনুসারে দক্ষিণ আফ্রিকাতে এগারোটি ভাষাকে সরকারি মর্যাদা দেওয়া হয়েছে। শ্বেতাঙ্গরা আফ্রিকান ভাষায় কথা বলতে অভ্যস্ত, আর কালোরা জুলু ভাষায় কথা বলে থাকেন। এছাড়াও ডেভেলে, খোসা আরও অন্যান্য। এরপর এখানে ব্যবসা করতে আসা ইউরোপীয়রা কয়েক শতাব্দী ধরে সেখানে শোষণ আর লুটপাট চালিয়েছে, সৃষ্টি করেছে সাদা আর কালো মানুষের বিভেদ। এই বর্ণবাদ এতটা চরম পর্যায়ে পৌঁছেছিল যে কালোদের মানুষ বলেই মনে করা হতো না। জনসংখ্যা নিবন্ধন আইন, বান্টুর সরকারি আইনের মতো বেশ কিছু বর্ণবাদী আইন প্রণয়নের মাধ্যমে কালো মানুষদের সম্পদ, জমিজমা কুক্ষিগত করে ফেলা হচ্ছিল। এসব শোষণের বিরুদ্ধে যারা কথা বলেছেন তাদের নেতৃত্ব দিয়েছেন Nelson Mandela, Desmond টুটুর মতো মানুষেরা। উনিশশো চুরাশি সালে টুটুকে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়। Nelson Mandela তখন নির্বাসিত জীবন কাটাচ্ছেন রোবেন আইল্যান্ডে। উনিশশো নব্বই সালে ম্যান্ডেলা মুক্তি পাওয়ার তিন বছর পর উনিশশো তিরানব্বই সালে তিনিও নোবেল পুরস্কারে সম্মানিত হন। এর এক বছর পরেই দক্ষিণ আফ্রিকার ইতিহাসে প্রথম কালো মানুষ হিসেবে প্রেসিডেন্ট হন Nelson Mandela. সারা পৃথিবী জুড়ে বর্ণবাদ এখনও এক ভয়াবহ সমস্যা, কিন্তু বিশপ টুটু কিংবা Nelson Mandela আমাদের পথ দেখিয়ে গেছেন এই সমস্যা নির্মূল করার। পৃথিবীর মানুষের মাঝে সারা জীবন বেঁচে থাকবেন দুই নোবেলজয়ী প্রতিবেশী।